এই ভিডিওটা 100% মানুষ দেখলেই তার মুখে পানি চলে আসবে, এত মজার হয়েছিল এই ফুচকাটা। বিশ্বাস করো, জীবনে ফার্স্ট টাইম এভাবে নিজে হাতে ফুচকা বানিয়ে খেয়ে তাও একদম মনটা মানে কি যে শান্তি লাগছিল। মানে এরকম আমি ফুচকা জীবনে খাইনি, তাও আবার নিজে হাতে, কারণ আমি ঝাল খেতে খুবই পছন্দ করি। প্রথমে আলু আর চটপটি ডাল সিদ্ধ করে এটা ভালোভাবে ভর্তা করব। আর তোমরা আবার এটা ভাবো না যে নিজের জিনিস নিজেই প্রশংসা করছে, বিশ্বাস করো অনেক মজার হয়েছিল। আর আমি আবার এসব কিছু ভালোই পারি, যেটা সত্য কথা। মানে যে কোনো কিছু মাখানো বা যে কোনো এসব আয়োজন করতে আমি অনেক পছন্দ করি, কিন্তু কখনোই ফুচকাটা খাওয়া হয়নি। ভাজা পোড়া বলো আর কোনো কিছু মাখিয়ে খাওয়া বলো, আমার হাতে সবাই পছন্দ করে। আর আমার নিজের কাছে পছন্দ না হলে আমি কাউকে দিতেও চাই না, আর নিজের কাছে যখন ভালো লাগবে তখন কিন্তু আমি সবাইকে দিব। এই তো ফুচকা, আমি 30 টাকার ফুচকা এনেছি 44টা, আর আমরা 60 টাকা এক প্লেট ফুচকা খাই, 10টা। আর তাও অত মজা হয় না, শান্তি হয় না, শুধু মনে হয় একটু মুখটা চুলকায়। অনেকগুলো ফুচকা ভেজে নিয়েছিলাম। এই তো ইচ্ছা মতো তেঁতুল, টমেটো, লেবু, 2 চামচ চিনি দিয়ে টকটা করেছিলাম, আর ভর্তাটাও একদম ঝাল ঝাল করে করেছিলাম, খেতে অনেক মজা হয়েছিল। আর এটা এভাবে ইন্ডিয়াতে আমি দেখেছি যে ভর্তা দিয়ে, আমার এই দেখো মুখে পানি চলে আসছে, মানে চুবিয়ে চুবিয়ে খেতে আমার অনেক ইচ্ছা ছিল। আমি ঢাকাতেও অনেক খুঁজেছি, নারায়ণগঞ্জও খুঁজেছি, রাজশাহীও খুঁজেছি, কিন্তু এইভাবে মানে ইন্ডিয়ান মতো আমি পাইনি যে এভাবে টকের মধ্যে চুবিয়ে চুবিয়ে খায়। কিন্তু অবশ্যই নিজে বানিয়ে খেলাম অনেক মজা করে।